বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো অবশ্যই জানাবা। আর তোমাদেরকে বলবো যে যেহেতু আমার এই ক্লাসগুলো পর্ব অনুসারে সাজানো হয়, তোমাদের 11 পর্ব পর্যন্ত আশা করি কমপ্লিট হয়ে গেছে এবং আমি এটাও বিশ্বাস করি অঙ্কগুলো যেগুলো তোমরা কমপ্লিট করছো এগুলোর মধ্যে আর কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। এবং আজকেও যে তিনটা অঙ্ক নিয়ে তোমাদের সামনে চলে আসছি, 5, 6, 7, এই তিনটা অঙ্ক চেষ্টা করব ওইভাবে বোঝানোর যাতে এই ধরনের যত অঙ্ক আছে তোমাদের যেন কোনো আর সমস্যা না হয়। এই জন্য তোমাদেরকে বলবো অবশ্যই পুরো ক্লাসটি শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটাই দেখবা। যেহেতু দেখা শুরু করছো খুব বেশি সময় নিব না, 10 থেকে 15 মিনিটের মধ্যে ক্লাসটি ইনশাআল্লাহ চেষ্টা করব কমপ্লিট করার। ওই জন্য তোমাদেরকে বলবো সম্পূর্ণ ক্লাসটি একটু দেখে নাও। এই ধরনের যত অঙ্ক আছে আর তোমাদের সমস্যা হবে না বলে মনে করি ইনশাআল্লাহ। তো আর দেরি না করে ক্লাসটি শুরু করে দিচ্ছি। 5 নম্বরের যে অঙ্কটা আছে 2x + 3y = 13 এবং xy = 6 হলে 8x³ + 27y³ এর মান নির্ণয় করো। এই যে অঙ্কটা, এই অঙ্কটার যেহেতু দুইটা মান আমাদের দেওয়া আছে, সেক্ষেত্রে আমাদেরকে লিখতে হবে দেওয়া আছে 2x + 3y = 13 এবং xy = 6, xy = 6। তাহলে অঙ্ক হচ্ছে আমাদের 8x³ + 27y³। আর তোমাদের আরেকটা কথা বলবো, যেহেতু আমাদের এটা অনলাইন ভিত্তিক ক্লাস, সেক্ষেত্রে তোমাদের প্রশ্ন করার কোনো সুযোগ যেহেতু নাই, যদিও আছে কমেন্ট করতে হবে, ওইটা আমি দেখব, অ্যান্সার করব, অনেক লং প্রসেস। সেক্ষেত্রে আমি তোমাদেরকে বলবো স্কিপ না করে পুরো ক্লাসটি দেখে নাও। এখানে আছে 8x³, 8টাকে যদি আমরা ভাঙাইতে চাই তাহলে আমরা পাবো 2, x থাকে গেল, এটাকে করলাম হোল কিউব, অর্থাৎ তিনটা 2 যদি আমরা গুণ করি তাহলে আমরা পাবো 8, x আর কিউব যদি গুণ করি তাহলে হচ্ছে x cube, এখানে প্লাস আছে, প্লাস থাকেই গেল। এবং এখানে আছে 27, এই 27কে যদি আমরা ভাঙাইতে যাই তাহলে আমরা পাবো 3, y ছিল থাকে যাবে, এটাকে করব কিউব, তিনটা 3 যদি আমরা গুণ করি তাহলে পাবো 27, y আর কিউব গুণ করলে y cube. এখন যদি আমরা একটু দেখি, এটা হচ্ছে a cube plus এটা হচ্ছে b cube, তাহলে a cube plus b cube, এ কিউব প্লাস বি কিউবের যে সূত্রটি আছে, আমি তোমাদেরকে এর আগেও বলছি যে সূত্রগুলা অবশ্যই তোমরা একটু ভালোভাবে আগে ক্লিয়ার করে নিবা, কারণ সূত্রগুলা খুবই জরুরি, খুবই জরুরি। কারণ সূত্র ছাড়া তোমাদের অঙ্কগুলা কমপ্লিট করতে খুবই কমপ্লিকেটেড মনে হবে, কারণ খুব হার্ড মনে হবে। এই জন্য তোমাদেরকে বলবো যে অবশ্যই তোমরা আগে সূত্রগুলা কমপ্লিট করে নিবা। আচ্ছা, তাহলে A cube plus B cube, A cube plus B কিউবের আমরা দুইটা সূত্র জানি, তার মধ্যে এখানে একটা সূত্র বসাবো, যে সূত্রটা আমাদের এখানে মানে আছে। তাহলে 2x plus 3y whole cube minus 3ab into a plus b. আশা করি তোমরা বুঝতে পারতেছো। তারপর আমি তোমাদের সূত্রটা লিখে বোঝানোর চেষ্টা করতেছি। সূত্রটা হচ্ছে a cube plus b cube, শুধু অথবার যে সূত্রটা আছে আমি ওইটাই বসাই দিলাম, minus 3ab into a plus b. আচ্ছা, তাহলে এ কিউব প্লাস বি কিউবের আমাদের এটা সূত্র। আর তোমরা যারা একেবারেই নতুন সূত্রটার সাথে সাথে মুখস্থ করে নিবা, a plus b whole cube minus 3ab into a plus b. আচ্ছা, যদি এরকম হয় তাহলে a plus b whole cube, প্রথমে আছে a plus b whole cube, তাহলে a plus b whole cube যদি বলি, এ বলতে 2x, B বলতে 3y, তাহলে এ প্লাস বি, এই যে a plus b, a plus b whole cube ছিল, হল কিউব থেকে গেল, মাইনাস ছিল, মাইনাস থেকে গেল, 3 আমাদের সূত্র থেকে আসছে, এ বি, এ বলতে 2x, B বলতে 3y into a plus b, a plus b, a বলতে 2x, B বলতে 3y। এখন এগুলোর আমরা মানগুলো বসানোর চেষ্টা করব। এইটার মান হচ্ছে 13, হল কিউব ছিল, হল কিউব থেকে যাবে, মাইনাস 3। এখানে আমরা কাজ করতে পারি, এখানে আমরা গুণ করে দিতে পারি, 3 আর 2 আর 3, এই তিনোটাই যদি আমরা গুণ করি তাহলে পাবো 3 আর 2 গুণ করলে 6, 6 আর 3 গুণ করলে আমাদের 18, এক্স ওয়াই আমাদের থাকে যাবে, এই যে এক্স ওয়াই, আর এটার মান হচ্ছে আমাদের কত, আবারও 13। এখন তিনটা 13 আমাদেরকে গুণ করতে হবে। তিনটা 13 যদি আমরা গুণ করি, আমি ক্যালকুলেটরের একটু সাহায্য নেই, 13 ইন্টু 13 ইন্টু 13, অর্থাৎ আমাদের হবে 2197।
2197 মাইনাস এই যে 18 এবং 13 এই দুইটাকে আমরা গুণ করে দিব, 18 13। আরেকটা কাজ করতে পারি আমরা, এখানে 18কে রাখেও দিতে পারি, এক্স ওয়াই এর একটা মান আছে 6 এবং 13ও আমরা এখানে রাখে দিতে পারি, এবং এখানে আমরা চাইলে একই সাথে তিনটাকেই গুণ করে নিতে পারি, 18, 6 আর 13, এই তিনটাকেই যদি আমরা একবারে গুণ করি তাহলে আমরা পাবো 1404। এখন এটা থেকে যদি আমরা এটাকে মাইনাস করে দেই তাহলে পাবো 793। এটাই অ্যান্সার। আশা করি বুঝতে কোনো রকমের সমস্যা হয়নি। তো এই জন্য তোমাদেরকে বলবো পুরা অঙ্কটাই অবশ্যই একটু ভালোভাবে বুঝে নিতে। এখানে একটা লাইট ছাড়া পড়ছে, একটুখানি লাইটটা ছাড়া পড়ছিল, জানি না কতটা ক্লিয়ার দেখতে পাইছো। আচ্ছা, তো এখানে এই যে 5 নম্বরের যে অঙ্কটা গেল, এই অঙ্কটার মতো যে অঙ্কগুলা পাবা তোমরা, মানগুলা আলাদা মনে হইতে পারে, বাট এখানে সংখ্যাগুলা তোমাদের আলাদা হইতে পারে। এই সংখ্যাগুলা এখানে 8 না থাকে, যদি আরও অন্য কিছু থাকে, এখানে 27 না থাকে, যদি অন্য কিছু থাকে যেমন 64 থাকতে পারে। হ্যাঁ, এই যে সংখ্যাগুলা, এগুলা তোমরা চেষ্টা করবা যে কোনটাকে দিয়ে আমি এটাকে ভাঙায় সূত্রের সাহায্যে বসাইতে পারবো, এটা মাথায় রাখতে হবে। দেন তোমাদের যে ফর্মুলা আছে এই নিয়মে তোমরা অঙ্ক করতেই থাকবা, অ্যান্সার তোমাদের চলে আসবে। এখন 6 নাম্বারে যেটা আছে পি মাইনাস কিউ এবং এখানে এবংটা ছাড়া পড়ছে, P minus Q equal 5, P Q equal 3 হলে P cube minus Q cube এর মান নির্ণয় করো। তো এখানকার অঙ্কটা এটার থেকে আরও সহজ হবে আশা করি। দেওয়া আছে পি মাইনাস কিউ ইকুয়াল হচ্ছে 5, পি কিউ ইকুয়াল হচ্ছে 3, তাহলে আমাদের অঙ্ক হচ্ছে P cube minus Q cube. তাহলে পি কিউ আমরা যেহেতু এই ধরনের কোনো সূত্র মুখস্থ করি নাই, সেক্ষেত্রে আমাদের পিটাকে এ ধরতে হবে, কিউটাকে বি ধরতে হবে, কারণ যতগুলা সূত্র আমরা মুখস্থ করছি সবগুলাই হচ্ছে এ কিউব এবং অর্থাৎ এ বি দিয়ে, যতগুলা সূত্র আমরা মুখস্থ করছি সবগুলাই এ বি দিয়ে, সেক্ষেত্রে আমরা এটাকে এ ধরবো, এটাকে বি ধরবো। ধরার ক্ষেত্রে আমরা এ বি ধরবো, বাট লেখার ক্ষেত্রে যেটা আছে সেটাই বসাবো। তাহলে A cube minus B cube, A cube minus B cube যে সূত্রটা দেখাইলাম, A minus B whole cube plus 3ab into A plus B.
এটার মান হচ্ছে আমাদের 5 কিউব থাকে গেল, প্লাস 3, এটার মান হচ্ছে 3, এটার মান হচ্ছে 5। তাহলে তিনটা 5 যদি আমরা গুণ করি তাহলে পাবো 125 প্লাস এখানে 3 3 5, এই তিনোটাকেই যদি আমরা গুণ করি তাহলে আমরা পাবো মেবি 15, 15 3 45 অর্থাৎ 45। এই দুইটাকে যদি আমরা এখন প্লাস করে দেই, এই দুইটাকে প্লাস করে দিলে আমরা হচ্ছে কত পাচ্ছি, 0 6 1 160। আশা করি খুব সহজ অঙ্কটা, খুব যে কঠিন এমনটা না, তবে বুঝতে হবে মনোযোগ সহকারে। ভুল গেল, 45 10 1 7 70 উপরে 170, একটু ভুল হয়েছে, 5 10 6 7, হ্যাঁ ঠিক আছে 170। এই ধরনের যে অঙ্কগুলো পাবা এইভাবে কমপ্লিট করবা, কোনো সমস্যা হবে না। আরেকটা কথা আবারও বলতেছি, মান কি থাকে থাক, তোমরা অঙ্কের নিয়মটা খেয়াল করার চেষ্টা করবা এবং এই নিয়মে কমপ্লিট করার চেষ্টা করবা, দেখবা যে আশা করি ইনশাআল্লাহ আর সমস্যা হবে না। সেম অঙ্ক যেটা আছে দেওয়া আছে, আচ্ছা x minus 2y equal 3, এখানে একটাই মান দেওয়া আছে, অঙ্ক হচ্ছে x cube minus 8y cube minus 18xy। আমরা যে অঙ্কটা 6 নম্বরে বা 5 নম্বরে যে অঙ্কটা কমপ্লিট করছি সেম অঙ্ক, তবে এখানে একটু অ্যাড করছে, করতেই পারে, তাহলে তো সব অঙ্ক একই হয়ে যাবে, অ্যাড তো করতেই পারে। এই জন্য আমি তোমাদেরকে বলবো যে যে অঙ্কটা যেভাবে আসবে তোমরা সেভাবেই সেটার সাথে কাজ করবা, ইনশাআল্লাহ হয়ে যাবে। এক্স কিউব থাকে গেল, মাইনাস 8টাকে আমরা এর আগেও ভাঙাইছিলাম 2 দিয়ে, এটা যেটা ছিল ওইটা এখানে বসে যাবে। এখন a cube minus b cube, a minus b whole cube plus 3 a b into a plus sorry a minus b minus 18xy ছিল, এটা এখানে থাকে যাবে। আবারও বলতেছি, এটা হলো এ, এটা হলো বি, তাহলে a cube minus b cube, a minus b whole cube plus 3ab into a minus b, আর এটা যেটা ছিল ওটা এখানে থাকে যাবে। এখন আমরা মানটা বসাই দেবো, এটার মান হচ্ছে 3 হোল কিউব ছিল থাকে যাবে, প্লাস 3 সরি এখানে গুণ করে দিই, 3 আর 2 যদি আমরা গুণ করি তাহলে হচ্ছে 6 এক্স ওয়াই ছিল থাকে যাবে, আর এটার মান হচ্ছে কত, এটার মান পাচ্ছি আমরা 3 মাইনাস 18 এক্স ওয়াই ছিল থাকে যাবে। তাহলে এখানে তিনটা 3 যদি আমরা গুণ করি তাহলে আমরা পাবো 27 প্লাস 3 আর সরি 6 আর 3 যদি গুণ করি তাহলে পাচ্ছি 18 X Y minus 18 X Y, এখানে হচ্ছে 27, এইটাই অ্যান্সার। বাকিগুলো কোথায় গেল, এখানে আছে তোমাদের প্লাস, এখানে হচ্ছে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, 18 থেকে 18 বাদ দিলে 0, যার কারণে এই অঙ্কের অ্যান্সার হচ্ছে 27। আশা করি এই যে অঙ্কগুলো আছে তিনটা অঙ্ক আমি তোমাদের সাথে কমিটমেন্ট করছিলাম যে আশা করি এই তিনটা অঙ্ক যদি তোমরা ভালোভাবে বুঝতে পারো, এই তিনটা অঙ্ক যদি তোমরা একটু ভালোভাবে দেখো যে এই তিনটার মতো যত অঙ্ক আছে, শুধু এই তিনটা অঙ্ক যে এমনটা না, এই অঙ্কগুলোর মতো যতগুলো অঙ্ক আছে তোমরা নিজেরাই কমপ্লিট করতে পারবা। এই জন্য তোমাদেরকে আরেকটা কথা বলবো, পুরো ক্লাসটি একবার না দুইবার চেষ্টা করবা দেখার, তাতেও যদি কোথাও কোনো ঘাটতি থাকে তাহলে চেষ্টা করবা আরও একবার ক্লাসটা দেখে নেওয়ার। এতে করে হবে কি, শুধু দেখে নিলে হবে না যে ক্লাসটা প্রথমবারে দেখে নিলে, দ্বিতীয়বারে অবশ্যই তোমাকে কাগজ কলম নিয়ে বসতে হবে, তবেই সম্ভব। আর তোমাদেরকে বলবো যে প্রত্যেকটা অঙ্কই আমি চেষ্টা করব ধরে ধরে কমপ্লিট করে দেওয়ার। এটার মতো যে অঙ্কটা আছে আমি সেই অঙ্কটা আগামী ক্লাসে চেষ্টা করব তোমাদের কমপ্লিট করার। তোমাদের এই জন্য বলবো প্রত্যেকটা ক্লাস, আমার যতগুলো ক্লাস আসবে প্রত্যেকটা ক্লাসে তোমরা মনোযোগ সহকারে দেখবা, ইনশাআল্লাহ আর কোথাও তোমাদের ছুটাছুটি করতে হবে না। এই জন্য তোমাদেরকে বলবো তোমরা যারা একেবারেই নতুন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা, সাথে বেল আইকন বাজিয়ে দিবা, এই কারণে কারণ ক্লাসটি আপলোড হওয়ার সাথে সাথেই যেন তোমাদের ফোনে নোটিফিকেশন চলে যায়। আর তোমরা যারা অলরেডি সাবস্ক্রাইব করে রাখছো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের ক্লাসটি এখান থেকেই, আমার জন্য দোয়া করবা এবং কি তোমাদের সকলেরই সুস্বাস্থ্য কামনা করে আজকের ক্লাসটি এখান থেকে শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।